আসসালামু আলাইকুম। কুশিকাটা দিয়ে সুন্দর এই ফুলগুলো তৈরি করা খুবই সহজ এবং কি কিছু চেইন বেশি কম নিয়ে ইচ্ছা মতন বড় কিংবা ছোট তৈরি করা যায়। এজন্য আমি এই লাচ্ছি সুতোগুলো দিয়েই করে নেব। এখানে 9 তার, 3 তার, উলের সুতো, যে কোনো সুতো দিয়ে করা যায়। এক্ষেত্রে প্রথমেই একটি নট করে নিতে হবে। নট করে নেওয়ার পরে সুতার অনুযায়ী সুই নিতে হবে এবং কি এরপরে আমি যেহেতু ফুলটা বেশি বড় করব না, অর্থাৎ খুবই মিডিয়াম সাইজের একটা ফুল করব, সেজন্য আমি এখানে 30টা চেইন করে নিয়েছি। কিছু চেইন আমি করে বাকিটা আমি অফলাইনে করে নিয়েছি। এবার 3টা চেইন বেশি নিয়ে 6 নাম্বার চেইনের ঘাটে আমি একটা ডাবল ক্রোশেট করে নেব। ডাবল ক্রোশেট করার পরে এই একই ঘরে আমি আবার 3টা চেইন নিয়ে একটা ডাবল ক্রোশেট করে নেব। একই ঘরে আমি দুটোটা কাজ করেছি, একটু ভালো করে লক্ষ্য করলেই বোঝা যাবে। এরপরে আমি দুইটা ঘর বাদ দিয়ে 3 নাম্বার চেইনের ঘরে একটা ডাবল ক্রোশেট করে নেব এবং কি একই ঘরে আবার 3টা চেইন নিয়ে একটা ডাবল ক্রোশেট করব। ঠিক এভাবে আমি পুরো চেইনের ঘরটা করে নেব। এখানে একটা ভির মতন শেপ হবে আর একটা ফুলের পাপড়ির মতন শেপ হবে। আর ফুল ছোট বা বড় করার ক্ষেত্রে এখানে চেইনের সংখ্যা বাড়িয়ে নিলেই হবে, দু একটা চেইন বাড়তি কমতি করলে কিছুই হয় না, জাস্ট করার সময় সেটার ভিতরে নিয়ে নিলেই হয়। এটা একটু নিজে বুঝে করলেই হয়। যেমন একইভাবে আমি বড় কিংবা ছোট ফুল করি, এই যে এইরকম পুরো কাজটা শেষ হবে। আমি অফলাইনে পুরোটা করে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা চেইন নিয়ে কাজটাকে ঘুরিয়ে নেব আর এইখানে সুতোটাকে আমি এই কাজের ভিতরেই নিয়ে হাইড করে দেব। এখানে আমি মোট 8টা ডাবল ক্রোশেট করব। আর এই কাজগুলোতে চেষ্টা করতে হবে সুতো যতটা না কেটে সম্ভব কাজের ভিতরে হাইড করে দিতে, এতে সুতো খুলে যাওয়ার ভয় কম থাকে। এখানে আমি 8টা ডাবল ক্রোশেট করে নেব। 8টা ডাবল ক্রোশেট করা হলে আমি এই যে ভির মতন দেখতে যে আকৃতিটা দেখা যাচ্ছে, এখানে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে যুক্ত করে দেব। পুরো রাউন্ডের কাজটা ঠিক একই রকম হবে। উপরে যে অংশটা দেখা যায় ওখানে হবে 8টা ডাবল ক্রোশেট, মানে একটা ফুলের পাপড়ি, আর পাশে যে ভি দেখা যায় সেই ভিতে হবে একটা সিঙ্গেল ক্রোশেট, অর্থাৎ পাপড়িটা ওখানে গিয়ে যুক্ত হবে। এভাবে আমি পুরো কাজটা অফ ক্যামেরায় করে নেব। আর আপনারা যারা কুশি কাটার বেসিক শিখতে চান তাদের জন্য আমি একটা শর্ট কোর্সের মাধ্যমে দিয়ে দেব নট কিভাবে করতে হয়, double crochet, single crochet, triple crochet সব কিছু, যাতে খুব সহজেই শিখতে পারেন।
এই যে পুরো কাজটা করে নিলে পর ঠিক এরকম একটা ফুল হয়ে যাবে। এ পর্যায়ে কাজ হচ্ছে মুড়িয়ে নেওয়া। সুন্দর মতো ফুলের একটা আকৃতি দিয়ে মুড়িয়ে নিলেই এটা একটা গোলাপ ফুলের আকৃতি হবে। এরপরে আমরা নিচটা সুই সুতোর মাধ্যমে সেলাই করে দিব, যাতে এইটা সবসময় একভাবে থাকে, নড়ে চড়ে না যায়। এবং কি জামায় বা যেখানে লাগাই সেখানে প্রথমে একটু গ্লু দিয়ে লাগিয়ে নিয়ে তারপরে সেলাই করে দিলেই একদম শক্ত হবে। আর এই যে এরপর আমি একটা পালপতি লাগিয়ে দিলাম। জামায় বসানোর সময় সুতোটা হাইট করে নিলেই হবে।